আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমাদের একটা পঁয়ত্রিশশো ওয়াটের গ্রো ওয়াটের হাইব্রিড ইনভার্টারের জন্য একটা বিশাল ফ্রেম আমরা তৈরি করতেছি। এই সেট আপটা আমরা কিছুদিন আগে করে আসছিলাম চট্টগ্রামের মিরসরাইয়ের শান্তির হাটের পরে শুক্রবারিয়া হাট নামক একটা জায়গাতে। আমাদের কুয়েত প্রবাসী এক ভাইয়ের চমৎকার একটা বাংলো বাড়িতে আমরা এই সেট আপটা করছি। এখানে গ্রো ওয়াটের পঁয়ত্রিশশো ওয়াটের যে হাইব্রিডের সোলার ইনভার্টার, সেটার সাথে আমরা দিছি হলো আমাদের আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং সেই সাথে আমরা সোলার প্যানেল দিছি তেত্রিশশো ওয়াটের। তো মোটামুটি এটা ছিল আমাদের একটা চমৎকার সেট আপ। আমরা এই সেট আপটা প্রায় তিন দিন ধরে সেখানে কাজ করলাম। সবশেষে যখন কমপ্লিট হয়েছে আমরা এত ভালো আউটপুট পাচ্ছিলাম যেটা মানে কল্পনা করার মতো না। কারণ হচ্ছে একে তো হচ্ছে এটা গ্রামীণ পরিবেশ, চারিদিকে খোলামেলা, প্রচুর পরিমাণে রৌদ্র হয়। আপনি দেখেন আমরা এখানে ফ্রেমটা যে বানাচ্ছি এখন হলো একদম বিকাল, হ্যাঁ সূর্য একদম হেলে গেছে, এই সময়টাতে আমরা ফ্রেমের কাজটা করতেছি। প্রচুর গরম, ছাদে তো মনে করেন যাওয়াই যায় না। এখানে ছাদের যেই সাইডটাতে আমরা ফ্রেমটা তৈরি করতেছি এই সাইডটাতে সারাদিনই রোদ থাকে, একদম মানে সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত রোদ থাকে। তো এই যে কুয়েত প্রবাসী ভাই, এ ভাইটার বাসাটা হচ্ছে একতলা একটা বাংলো টাইপের বাড়ি। এখানে অনেকগুলো রুম আছে, এখানে প্রায় সিলিং ফ্যান আছে প্রায় ছয় থেকে সাতটা, তার সাথে লাইট আছে দশ থেকে পনেরোটা, টিভি আছে, ফ্রিজ আছে, পানির মোটর আছে। ইভেন পরবর্তীতে তিনি একটা এক টনের ইনভার্টার এসি এটার সাথে ব্যবহার করবেন। তো প্রবাসী মানুষ, উনি এখন বাড়িতে আছেন, আর কিছুদিন পরে বাইরে চলে গেলে উনার ঘরে তেমন কোনো পুরুষ মানুষ নাই, শুধুমাত্র ভাবি আছে আর ছোট দুটা বাচ্চা আছে। তো উনাকে আমরা এমন একটা সেট আপ দিলাম যেটা হ্যাসেল ফ্রি, কোনো রকমের মেনটেন্যান্স ছাড়া নিরিবিলি এই সিস্টেমটাকে তিনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এখানে আমরা যে ফ্রেমটা বানাচ্ছি, এখানে আমরা সোলার প্যানেল দিব টিআর ওয়ানের পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয়টা সোলার প্যানেল, অর্থাৎ তেত্রিশশো ওয়াটের সোলার প্যানেল। একটু যদি আপনি লক্ষ্য করেন এখানে ফ্রেমটা খুব হালকাভাবে বানাইছে, হ্যাঁ তেমন একটা মজবুতভাবে না। তো উনি অ্যাকচুয়ালি দেখছেন যে মানে এখন তো একতলা আছে, এটা দোতলা বা তিনতলা পরবর্তীতে করবেন, যার জন্য খুব হেভি করে ফ্রেমটা বানায় নাই, হালকাভাবে যতটুকু বানাইছে তাতে করে মোটামুটি হয়ে যাবে। তো আপনারা ফ্রেমটা একটু ভালোভাবে বানাবেন, কারণ এই সোলার প্যানেলগুলো অনেক বড়, লম্বায় প্রায় নব্বই ইঞ্চি আর ওয়াইডে আছে প্রায় চুয়াল্লিশ ইঞ্চি, অর্থাৎ সাড়ে সাত ফিট হলো শুধু লম্বায় আছে। এত বড় এবং এত ভারী এক একটা সোলার প্যানেল, এখানে যাতে বাতাসে যাতে উল্টায়া না পড়ে সেভাবে করে ফ্রেমটা বানাবেন। তো দেখেন এই যে ফ্রন্ট সাইডটা বাড়িটার খুব চমৎকার। এটা যদিও একতলা একটা বাড়ি, এটা ডিজাইনটা এতটাই সুন্দর যে মানে এক ধরনের বাংলো টাইপের যে বাড়িগুলো থাকে বা শুটিং করার জন্য যে বাড়িগুলো করা হয় ঠিক এই টাইপের একটা বাড়ি, একদম সাজানো গোছানো মনের মতো সুন্দর একটা বাড়ি। একদম বাইরের সাইড পর্যন্ত উনি টাইলস লাগাইছে, তাহলে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ টাকা খরচ করে বাড়িটা করছে। তো এত সুন্দর বাড়িতে যদি বিদ্যুৎ না থাকে, গরমে কষ্ট করে, তাহলে কি আর হয়। তো এখানে আমরা গ্রোওয়াটের যে মেশিনটা দিছি, এই মেশিনটা দুই ধরনের পাবেন। একটা হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াটের, সেটাও আটচল্লিশ ভোল্ট, আর একটা হচ্ছে পাঁচ হাজার ওয়াটের, সেটাও আটচল্লিশ ভোল্ট। আপনি গ্রোওয়াটের এই হাইব্রিড ইনভার্টারগুলো দিয়ে আপনি সরাসরি সারাদিন সরাসরি সোলার থেকে আপনি লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ সব চালাইতে পারবেন। দিনের বেলাতে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। এই মেশিনটা হলো আটচল্লিশ ভোল্টের, অর্থাৎ আমরা এখানে আমাদের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিছি একটাই আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার। আর যদি এখানে আপনি পানির ব্যাটারি বা টিউবুলার ব্যাটারি দিতেন তাহলে আপনার চারটা ব্যাটারি দেওয়া লাগতো। উনি যেহেতু প্রবাসী মানুষ, ঘরে ভাবি আর দুইটা ছোট বাচ্চা ছাড়া কেউ নাই, যার জন্য আমরা এখানে পানির ব্যাটারিটা দেই নাই। কারণ লিথিয়াম ব্যাটারি কোনো ধরনের পানি দেওয়া লাগে না, কোনো ধরনের মেনটেনেন্স করা লাগে না, একেবারে কিচ্ছু করা লাগে না। একদম যেভাবে এখানে লাগাই দিছি এভাবেই চোখ বন্ধ করে উনি কমপক্ষে দশ থেকে বারো বছর এভাবে চালাইতে পারবে, কোনো মেনটেনেন্স নেই, কিছু নেই। তো বিশেষ করে যারা প্রবাসী আছেন, যাদের ঘরে পুরুষ মানুষ নাই, মেনটেনেন্স করার মতো লোক নাই, তাদের জন্য হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। তবে লিথিয়াম ফসফেট ব্যাটারি কেনার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, আমাদের বাংলাদেশে যে লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো যেগুলা চায়না থেকে মেক হয়ে আসে, অর্থাৎ চাইনিজ মেড কমপ্লিট যেগুলো আছে, এই ব্যাটারিগুলো কিনবেন না। চায়না থেকে মেড হয়ে যে লিথিয়াম ব্যাটারিগুলো আসে সেগুলোর ভিতরে দেখবেন যে গোল গোল কতগুলো সেল থাকে, যেটা এক হাজার থেকে পনেরোশো সাইকেল থাকে, অর্থাৎ তিন থেকে পাঁচ বছরের বেশি সেই ব্যাটারিগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। এবং যে ব্যাটারিগুলো চায়না থেকে সরাসরি মেড হয়ে আসে, বানায় নিয়ে আসে আর কি, মেড হয়ে আসে মানে আমরা বাঙালিরা বানায় নিয়ে আসি আর কি, সেগুলোর ভিতরে কি সেল দিছে সেটাও আপনি বুঝবেন না। এবং সেগুলো যদি নষ্ট হয়, ধরেন যে এটার ভিতরে একটা বিএমএস দেওয়া থাকে, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, সেটা যদি নষ্ট হয় চায়না মেডগুলো আপনি খুলে ঠিকও করতে পারবেন না। সুতরাং লিথিয়াম লিথিয়াম ব্যাটারি কেনার সময় অবশ্যই আপনারা এই ব্যাটারিগুলো কিনবেন, এগুলা ইজিলি মেনটেনেন্স করা যাবে, বিএমএস নষ্ট হলে বা কোনো সেল নষ্ট হলে সহজে খুলে এটাকে সার্ভিস করা যাবে। আর আপনি যদি যেগুলা চায়না থেকে অর্ডার দিয়ে বানায় নিয়ে আসে এগুলা কিনেন, আপনার সেলগুলো দেখবেন গোল গোল, এগুলাতে সাইকেল চার হাজার কখনোই থাকে না, অর্থাৎ তিন থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। এবং যদি আপনার কোনো কারণে ব্যাটারি মেনটেনেন্স করা লাগে সেটা সহজে আপনি ঠিক করতে পারবেন না।
কারণ সেটা এমনভাবে প্যাকিং করা সেটা আপনি খুলতেই পারবেন না। তো সুতরাং লিথিয়াম ব্যাটারি কেনার সময় এই ব্যাটারিগুলো কিনবেন। চায়না যে লিথিয়াম ব্যাটারি আটচল্লিশ ভোল্টে, সেটার দাম খুবই কম, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকার ভিতরে আপনি সেটা পেয়ে যাবেন। আর আমাদের চার হাজার সাইকেল ফুল আছে, এই লিথিয়াম ব্যাটারিটা পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই যে গ্রোওয়াটের মেশিন, আমি একটা ইনফরমেশন আপনাদেরকে দেই, গ্রোওয়াটের এই মেশিনগুলা অফিসিয়াল মেশিন, হ্যাঁ, যেটা গ্লোবাল ওয়ারেন্টি তারা দেয়। ওয়ার্ল্ডের যে কোনো দেশ থেকে আপনি এই মেশিন কিনলে গ্রোওয়াট কোম্পানি অফিসিয়ালি আপনাকে সাপোর্ট দিবে। খোদা না করুক যদি বাস পরে আপনার মাদারবোর্ডটাও পুড়ে যায়, এই দুই বছরের ভিতরে গ্রোওয়াট কোম্পানি আপনার মাদারবোর্ডটা সহ রিপ্লেসমেন্ট করে দিবে, এক টাকাও নেবে না। কিন্তু অনেকগুলা আমাদের বাংলাদেশে অনেকে গ্রোওয়াটের আনঅফিসিয়াল ভার্সন এনে বিক্রি করতেছে। আনঅফিসিয়াল ভার্সনটা যদি আপনি কিনেন হয়তো পাঁচ হাজার টাকা কমে পাবেন, কিন্তু পরবর্তীতে কোনো সার্ভিস পাবেন না এবং সেটাতে অনেকগুলো ফাংশনও সাপোর্ট করে না। এই একটা জিনিস আপনি মনে রাখবেন, গ্রোওয়াটের আমরা বাংলাদেশের অথরাইজড ডিলার, গ্রোওয়াটের আমরা বাংলাদেশের অথরাইজড ডিলার। আপনি আমাদের কাছ থেকে যদি গ্রোওয়াটের প্রোডাক্ট কিনেন, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং জেনুইন প্রোডাক্ট পাবেন। আনঅফিসিয়াল গ্রোওয়াটের মেশিন অনেকে যারা চায়না যায় এরাও হাতে করে দুই একটা নিয়ে আসে। আর এটা এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, যেটা সারা ওয়ার্ল্ডের জন্য তারা বানায়, আর আরেকটা তাদের লোকাল অনলি চায়নার জন্য বানায়। তো সেই ভার্সন যদি আপনারা আমাদের বাংলাদেশ থেকে কিনেন অথবা চায়না থেকে কেউ গেছেন হাতে করে নিয়ে আসেন, সেটার কোনো ওয়ারেন্টি আপনি বাংলাদেশে পাবেন না। সুতরাং লিথিয়াম ব্যাটারি কেনার সময় অবশ্যই যেটার চার হাজার সাইকেল আছে, যেটা হান্ড্রেড অ্যাম্পিয়ারের সেল, সেটা দেখে কিনবেন। যেগুলা চায়না থেকে বানায় নিয়ে আসে বিভিন্ন ওয়াট ওয়াট নাম দেয়, এগুলো আপনারা কিনবেন না, এগুলা তিন থেকে পাঁচ বছরের বেশি যাবে না। আর যেগুলা চার হাজার সাইকেল আছে, অর্থাৎ আমরা এখানে যে ব্যাটারিটা ইউজ করছি, এটা যদি কিনেন এটা আপনি বারো বছর ইউজ করতে পারবেন, এটা মোটামুটি নিশ্চিত, কনফার্ম। এবং চায়না থেকে যেগুলো বানায় নিয়ে আসে এগুলো এমনভাবে প্যাকিং করে নষ্ট হলে আপনি কোনো সার্ভিসিং করতে পারবেন না। এবং ভিতরে সেলগুলো দেখবেন যে গোল সেল দেওয়া থাকে, যেটা এক হাজার থেকে পনেরোশো সাইকেলের বেশি হবে না। এভারেজে তিন থেকে চার বছর আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। সুতরাং লিথিয়াম ব্যাটারি কেনার সময় একটু যাচাই বাছাই করে কিনবেন দয়া করে। গ্রোওয়াটের মেশিন কেনার সময়ও একটু অফিসিয়াল যেটা, অথরাইজ যেটা, সেটা কিনবেন, আনঅফিসিয়াল ভার্সন পারতপক্ষে কিনবেন না। এখন মানুষ কেউ হলেও বুঝে কিনে, কেউ হলেও না বুঝে কিনে। এখন আপনি যদি না বুঝেন তাহলে অবশ্যই ডিলার থেকে কিনবেন। আমরা বাংলাদেশে গ্রোওয়াটের অথরাইজ ডিলার। আর এই যে লিথিয়ামের যে ব্যাটারিটা দেখছেন, এখানে আমরা যে সেলটা ব্যবহার করছি সেটা ব্যবহার করছি হলো আমরা ইবি এর সেল, ইবিই। হ্যাঁ, আমাদের কাছে ইবিই এর সেল পাবেন, ক্যাটেলের সেল পাবেন এবং বিওয়াইডির সেল পাবেন। আমাদের সেলগুলো দেখবেন যে লম্বা টাফের চার কোনা, হ্যাঁ, আর চায়না থেকে যেগুলো বানায় নিয়ে আসে এগুলো সেলগুলো দেখবেন যে গোল গোল বোতলের মতো। সুতরাং এখানে একটা চমৎকার ডিসপ্লে আছে, নেটওয়ার্কিং পোর্ট আছে, চার্জিংয়ের ইন্ডিকেটর লাইট আছে, অন অফের সুইচ আছে। এই ব্যাটারিগুলো অনেক হাই কনফিগারেশনের ব্যাটারি, অনেক হাই কনফিগারেশনের, এবং এটার বডিটা পুরাটা মেটালের করা। কমপক্ষে বারো বছর আপনি ব্যবহার করতে তো পারবেনই, বরং বারো বছরের বেশি যাবে, কারণ এক হাজার সাইকেল দিয়ে আপনি তিন বছর ব্যবহার করতে পারবেন। প্রতি এক হাজার সাইকেলে অ্যাভারেজে তিন বছর, চার হাজার সাইকেলে বারো বছর। তো আপনার তো আর প্রত্যেক দিন এক সাইকেল করে যাবে না, সুতরাং বারো বছরের বেশি যাবেন, বেশি ব্যবহার করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি এবং গ্রোওয়াটের মেশিন আনসোর্স থেকে, আনট্রাস্টেড জায়গা থেকে কখনো কিনবেন না। এবং সবচাইতে বড় কথা হচ্ছে লিথিয়াম ব্যাটারিতে আমাদের বাংলাদেশে যারা বিক্রি করে বেশিরভাগই ইউজেড ব্যাটারি, বিদেশে যেটা দুই চার বছর ইউজ হয়েছে সেগুলো আইনা অনেকে বিক্রি করে। তো আসলে লিথিয়ামের যে জগৎটা, লিথিয়াম ব্যাটারির যে ব্যাপারটা, এটা পুরাটাই হলো একটা স্ক্যামিং। সুতরাং আপনারা যার কাছ থেকেই কিনেন অবশ্যই আপনার সোর্সটা যেন ট্রাস্টেড হয়, যেন সেটা অরিজিনাল হয়। ব্যবসায়ী যার কাছ থেকে আপনি কিনবেন তার প্রতি যেন আপনার আস্থা আছে, বা উনি উনার অন্যান্য রিভিউ বা অন্যান্য সেলগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এর কাছ থেকে প্রোডাক্টটা কিনা যায় কিনা। যেখান থেকে সেখান থেকে যদি আপনি লিথিয়াম ব্যাটারি কিনেন হান্ড্রেড পার্সেন্ট ধরা খেয়ে যাবেন, এবং গ্রো ওয়াটের মেশিন আনঅথরাইজটা কিনলেও আপনি ধরা খেয়ে যাবেন। তো আমরা একটু ছাদে আসছি, আপনাদেরকে ছাদে আমাদের কাজগুলো চলতেছে সেটা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।